গেম খেলে, জুয়া খেলে, এই চলে, এগুলাই চলে।
পোলাপান মাঠে আসতো, ক্যাসিনো মেসিনো এগুলো কিছুই থাকতো না।
মাঠ আছে, খেলার সরঞ্জাম নাই।
কুড়িগ্রামের সীমান্তবর্তী উপজেলা ভুরুঙ্গামারী, যার এক পাশে ভারতের পশ্চিমবঙ্গ, আরেক প্রান্তে আসাম। একই উপজেলায় দুটি সীমান্ত থাকায় সহজেই মাদকের কারবারই হয় এখানে, যার ভয়ালো থাবায় ধ্বংস হচ্ছে যুব সমাজ। সবুজ সুন্দর মাঠ পড়ে আছে, কিন্তু খেলার যেন কেউ নেই। আর থাকবেই বা কিভাবে? একদম সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে এখানে মাদক পাওয়া যাচ্ছে খুব সহজে। আর একটা সমস্যা হচ্ছে, এখানে যারা স্পোর্টসের দায়িত্বরত আছেন তারা ঠিকঠাকভাবে একদম প্রত্যন্ত অঞ্চল হওয়ার কারণে কিন্তু সেভাবে গুরুত্ব দিচ্ছেন না। ফলে এখানে নেই কোনো মিনি স্টেডিয়াম, নেই কোনো পৃষ্ঠপোষক। আর এভাবে কিন্তু মাদকের সঙ্গে জড়িয়ে অকালে ঝরে পড়ছে অনেক সম্ভাবনা। খবরের পাতায় বড় জায়গা জুড়ে মাদক। খেলাধুলায় প্রশংসা কুড়ানোর বদলে নেশাদ্রব্য বেচাকেনার সঙ্গে নিজেদের জড়াচ্ছে এই অঞ্চলের শিশু থেকে যুবক সবাই। ফলে খেলার মাঠ পড়ে থাকে ফাঁকা।
সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে হচ্ছে যে মাদকের চাহিদাটা এদিকে অনেক প্রখরভাবে আর কি দেখা যায়। আর দেখা যায় যে মাঠ নাই, খেলাধুলার কোনো ইয়া নাই, মানে ব্যবস্থা নাই, তার কারণেই পোলাপান আর কি এই যে গেমের মধ্যে গেম খেলে, জুয়া খেলে, এখন তো জানেনই জুয়া এই চলে, এগুলাই চলে।
যদি মাঠ ঠিক থাকতো আর যদি কোনো একটা স্টেডিয়াম হইতো, মিনি স্টেডিয়াম, অবশ্যই পোলাপান মাঠে আসতো, ক্যাসিনো মেসিনো এগুলো কিছুই থাকতো না।
কিছু কিছু জায়গায় মাঠ থাকলেও সেখানে নেই খেলার পর্যাপ্ত সুযোগ সুবিধা। একটা মিনি স্টেডিয়াম এই উপজেলায় হওয়ার কথা থাকলেও তা হয়নি। মাদকের ছোবল থেকে যুব সমাজকে রক্ষায় মিনি স্টেডিয়াম হতে পারে একটা বড় সমাধান।
দেখা যায় যে খেলাধুলা একটু ভালো করতে গিয়েই কিছুদিনের মধ্যে নেশা আসক্ত হয়। আর এই নেশায় আসক্ত হওয়ার কারণ হচ্ছে যে এখন তো ওই আপনার টাচ ফোন, জায়গায় জায়গায় যদি মিনি স্টেডিয়াম হয় তাহলে সাধারণতই খেলার জন্য মাঠে আসবে বিকেল করে, তারা আর ওই অন্তত ওই সময়টা তারা ওইগুলো কাছ থেকে দূরে থাকতে পারবে।
পিছিয়ে পড়া এই উপজেলায় আছে বেশ সম্ভাবনাময়ী অনেক খেলোয়াড়। ফুটবল থেকে ক্রিকেট জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো মেধাবীরা বেড়ে উঠছে ভুরুঙ্গামারীতে। উপর মহলের এগিয়ে আসা হতে পারে ওদের জন্য আশীর্বাদ।
আমাদের ঠিকমতো ক্রীড়া সামগ্রী নাই, মাঠ আছে, খেলার সরঞ্জাম নাই। আমাদের বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে এই যে মাঠ আছে কিন্তু পরিচর্যা কোনোভাবেই হয় না।
প্রত্যন্ত এলাকায় বসবাস করি, তো আমাদের এদিকে ওইভাবে ফোকাস দেওয়া হয় না। সো আমার মনে হয় যে এই জায়গায় বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রী বা সবাই যদি আমাদেরকে সুদৃষ্টিতে তাকাইতো তাহলে মনে হয় আমাদের এই জায়গা থেকে ভালো প্লেয়ার বের হতো।
জোর দাবি জানাচ্ছি যে আমাদের এখানে মিনি স্টেডিয়াম যদি অতি শীঘ্র হয় তাহলে মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা বাবা মারা আগ্রহী হবে যে আমার ছেলেরা ফুটবল খেলুক বা ফুটবলের যে একটা ডেভেলপ সেটা করা সম্ভব।
আমার বয়সে অনেক ফুটবল আছে যারা ঢাকা লিগে খেলছে, হ্যাঁ, মাঠে ঝরে পড়তেছে, আবার ফ্যামিলি কারণে ঝরে পড়তেছে, মাঠের সুযোগ সুবিধা নাই, বল হচ্ছে না, স্টিক হচ্ছে না, আধুনিক সরঞ্জামগুলো পাচ্ছে না।
প্রত্যন্ত এই অঞ্চলগুলোতে ছড়িয়ে ছিটিয়ে থাকা মেধাবীদের নিয়ে অনেকেই করছেন স্বেচ্ছাশ্রম। নিজ উপজেলা থেকে মাদক কারবারিদের কালো হাত ভেঙে খেলাধুলার পরিবেশ তৈরি করতে চান তারা। সুস্থ সবল যুব সমাজ গড়ে তুলতে খেলাধুলার বিকল্প নাই, বলছেন সচেতন মহল।
আসলে অর্থনৈতিকভাবে অসচ্ছল আমরা, এবং শিক্ষার দিক দিয়ে কিন্তু আমরা পিছিয়ে গেছি কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে ভুরুঙ্গামারী। একসময় আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে ভুরুঙ্গামারীতে মানুষ লেখাপড়া করতে আসতো, এখন বাইরে যায়, সেই খেলাটাও সেই রকম হয়ে গেছে আসলে। আর আরেকটা কথা বললেন যে মাদকের বিষয়টা, মাদকের খুব ছড়াছড়ি এখানে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আমাদের দুইটা প্রদেশের মাঝখানে ইন্ডিয়ার, একটা হচ্ছে আসাম, পিছিয়ে পড়া প্রদেশ ইন্ডিয়ার, আর একটা হচ্ছে ইস্টবেঙ্গল, দুইটাই পিছিয়ে পড়া প্রদেশ। দুই দিক থেকে মাদকের সয়লাব।
তো আমরা সীমান্তবর্তী হতে পারি, কিন্তু আমাদের মধ্যে যেহেতু সম্ভাবনা আছে, আমরা কেন পাবো না? অবশ্যই আমরা চাই মিনি স্টেডিয়াম হোক, সেটা ভিত্তিতে একাডেমি এবং অন্যান্য হোক, সবাই আকর্ষণীয় হবে। বাবা মারাও চাবে যে যেহেতু একটা স্টেডিয়াম হয়েছে, তাহলে আমার ছেলেমেয়েরা এখানে যাক, খেলাধুলা করুক। এবং এর পাশাপাশি কানেক্টিং কেএসপি বা অন্যান্য যে রাষ্ট্রীয় যে সংস্থাগুলো আছে।
হাসান সজীব, ৭১।